গণতন্ত্র চিহ্ন জানিনা গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিহ্ন জানিন গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র আইনা কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে পাশির দণ্ড ধরে আইনা ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে করেছে সব কিশোর ছিল কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল টাকার ষড়যন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের ষড়যন্ত্র নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোন ভোট আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমরা ভোট করিতে লাগেনি আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রায়ের ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা মাইরা দেশে জলে পুড়ে হয়ে

ঈমানের কথা বলতে গেলেই গর্তের প্রতার ইসলামী বই কোরআন হাদিস গর্তে উঠার কোরআনের কথা বলতে গেলেই হত যে প্রতার ইসলামী বই কোরআন হাদিস গর্তে উঠার ও সবে নাকি Phật লেখা নছো কথার মন্ত্র গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল ইন্ডিয়ার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মতির ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রায়ের ষড়যন্ত্র ঠিক না ঠিক না এই রায়ের